দীপুদা টাকাটা
এই সবুজ আর কুছ না রে, খুব জানজালে পড়ে গেলাম। তুই না আর দুদিন দাঁড়া, টাকাটা দিয়ে দিন। হ্যাঁ যা, দুদিন দুদিন দিয়ে দিন।
আরো দুদিন হ্যাঁ
সবুজ আয়, হ্যাঁ বস, এখানে বস। তো বল ভালো আছিস তো?
দাদা কই ভালো ভালো না
কি বলিস রে, ভালো নাই? ভালো থাকতে হবে তো। বিয়ে শাদী করিস তো?
বিয়ে শাদি দাদা চাকরি বাকরি না হলে হলে বিয়া শাদি করাই যাবে না।
কি এখনো বিয়ে শাদী করিস নি? বুড়ো হয়ে যাচ্ছিস রে।
না দাদা এবার দেখো দাদা দয়া করে।
হ্যাঁ আর হ্যাঁ, এখন সিট খালি আছে চাকরির জন্য।
হ্যাঁ
বিষয় হচ্ছে যেটা করতে হবে, টাকাটা দিতে হবে আগে।
অ্যাডভান্স
যদি অন্য কেউ আসে আগে আগে দিয়ে যায় তো তুই পরে পাবি না, বুঝলি?
দাদা অ্যাডভান্স না নিলে হয় না, অ্যাডভান্স টাকা দিলেই ঝামেলা। টাকাটা
না ওই ওই আমি আছি মানে তোর কোনো চিন্তা নাই, বুঝলি? টাকাটা যদি আগে দিস তাহলে তুই এই সিটটা পেয়ে যাবি আগে আগে। চাকরিটা না হয় তোর, তাহলে তুই পরের দিন তোকে আমি ফেরত দিয়ে দিব, এটা আমার কনফার্ম। আমি কিন্তু ওইসব সেটা আমি ভালোবাসি না, আমি নিজেই ভালোবাসি না। চাকরি যদি না হয় তাহলে তুই টাকাটা ফেরত পেয়ে যাবি, তুই ওই এটা চিন্তা করিস না তুই।
খেলাবেন।
তারপর তো আমিও গেছিলাম ওখানে, কিন্তু না হয়নি ওরকম।
দীপুদা এখানে আছেন?
হ্যাঁ এই সবুজ, আয় বস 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 বস। বিষয়টা হচ্ছে কি বলতো সবুজ, আমি না খুব চেষ্টা করলাম ভাই, খুব চেষ্টা করলাম, কিন্তু কি বলবো আর কিছু ভাগ্যের ব্যাপার থাকে। তোর হচ্ছে সিট খালি ছিল কিন্তু
হলো না।
হলো না। তো তুই একদম চিন্তা করবি না, আমি কালকে ফোন করবো তোকে একবার, ঠিক আছে? কনফার্মটা তোকে আমি বলবো।
হ্যাঁ ঠিক আছে দাদা, দেখো কি হয় তাড়াতাড়ি। দীপুদা তোর পয়সাটা কবে দেবো?
এই সবুজ কুঙ্গা ছিল রে, এই না বস বস বস, এই না বস। আর এই তোকে আমি ফোন করে জানো গোর জানিস, আর কইস না, এমন সমস্যায় পড়ে গেল জানিস, পাশে তোকে আমি দিম গুর ফোন করি না,
তো তোমার প্রতিদিন খালি সমস্যা।
চিন্তা কর না, আর দুটো দিন দাঁড়া, তোকে মই দিয়ে দিম টাকাটা। হ্যাঁ
ও দীপুদা, ও দীপুদা, দাঁড়া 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 দীপুদা, কি খবর তাই?
আর বিপুল,
আরে ফোন তো করা যাবে, ফোন নাই। আর তোর বাড়ি গেলে বাড়ি তো পাওয়া যায়নি, আর চার পাঁচ বছর হয়ে যায় তো আজ পর্যন্ত কোনো টাকার খোঁজ খবর নাই, কি ব্যাপার তাই?
আরে না বিপুল ওরকম ব্যাপার নাই তো।
আরে ফোনটা তো উঠাবো কমসে কম।
ইস আর কথা কই আর কইস না।
হ্যাঁ
এই যে মোর মোবাইলটা এমন হয়ে গেলে তোকে ফোন করি করু মই, মোর নাম বালাই সব গায়েব জানিস। আর হ্যাঁ তোকে আমি খুঁজছিলাম বুঝলি, যাক দেখা হলো তো ভালোই হলো। বিষয় হচ্ছে কি, আর পাঁচটা দিন দাঁড়া, তোমাকে দিয়ে দিম টাকাটা।
আরো পাঁচটা দিন? আরে এত ছেঁচামি কেন করিস?
আর
আর তুই এত কাজ বলে ছেঁচামি অত করবে না, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে।
আর কইস না জানিস, এরকম চেঁচামি হচ্ছে না, মোর শরম লাগে, মোকে খারাপ লাগে জানিস।
আর
পাঁচটা দিন দাঁড়া, আমি দিয়ে দিন কর, পাঁচটা দিনের মধ্যে তোকে ফোন করে দিন। নাম্বারটা কত, নাম্বারটা কত?
দীপুদা কি করিস তে?
ও সবুজ, হ্যাঁ তো বাড়ির কাজ চলছে বুঝলি, ওই জন্য ওটা আমি দেখছিলাম।
ভালো দীপুদা তুই আমার টাকা নিয়ে বাড়ি দিয়ে দিলু।
ও হ্যাঁ সবুজ, আমি কিন্তু বলেছিলাম না আমি খচ্চর না, তুই দুদিনের মধ্যে টাকাটা পাই যাবো বুঝলি, দুদিনের মধ্যে।
ঠিক আছে মুইলা বুঝুক নি, মোক টাকা ম্যানেজ করে দে।
আহা সবুজ চিন্তা করিস না, আমি আমি আমাকে এরকম ভাবিস না বুঝলি, দিয়ে দেবো টাকাটা, যা। হ্যাঁ এখন
ও দীপুদা, দাঁড়া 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 দাঁড়া।
এই এই সবুজ, হ্যাঁ সবুজ।
দীপুদা, আয় তোমার পয়সাটা কই দিলেন তে?
আরে সবুজ আর কুছ না রে ভাই, এত পমনে পড়েছি না, তোকে দিব দিব, এ তোকে দুই দিন সময় দিয়েছিলাম, কি বলবো।
আ দীপুদা এরকম করলে হয়
দাঁড়া,
কি? টাকা টাকা দিবেন নাকি?
তোকে আমি দুই দিন বলেছিলাম না, আরে কি বলবি আর, একটা প্রমাণে পড়ে এলাম না, আবার এই সেই টাকাটা খরচা হয়ে গেল, তুই জানিস না। দাঁড়া তোকে দিচ্ছি আমি। ওরে ও মানিব্যাগটা ছাড়ে আসছি রে,
টাকা দিবেন?
যা মানিব্যাগটা ছাড়ে আসছি আমি, বুঝতে পারলি তো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কালকে আমি ফোন করবো, টাকাটা আমি তোকে কালকেই দিয়ে দেবো। আজকে দিতে দিয়ে দিতাম আমি, এই যে মানিব্যাগটা আজকে ভুলে গেছি, মনে কিছু করিস না।
কত আর ঘুরাবেন দাদা, কত ঘুরাবেন?
হ্যাঁ আর বলিস না, আর বলিস না সবুজ, আমাকে খুব খারাপ লাগতেছে। ঠিক আছে কালকে ফোন করবো অবশ্যই, ফোনটা তুলিস আর চলে আসিস। হ্যাঁ আমি তোকে টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ মনে কিছু করিস না ভাই, কত কি যে লাগে পরে নিবা ওটা।
না না, অল্প একটু।
ও দীপুদা
এই এই সবুজ ভালো তো? এ ভালো আছিস তো?
নেট ভালো। টাকার খবর কি, কবে টাকাটা দিবেন?
আহা আরে ভাই একটু ইভিনিং ওয়ার্কে বেরোচ্ছি বয়সে তো এখনো টাকা টাকা বলতে হবে, আমার তো মাস মাস লাগবি না তোরা রে, আমি তো দিব টাকা সব সময় টাকা যা পরে দিয়ে দেবো, যা তোকে আমি বলেছি না দিয়ে দেবো, আমি অত খরচ না বুঝলি, টাকা দিয়ে দেবো তোকে বলেছি, টাইম দিয়েছি, যা যা এখন সব সময় এত অত্যাচার রাস্তাঘাটে।
আমার টাকা নিয়ে শালা আমাকে গরম দেখা।
হ্যালো দিবুদা, কি খবর তার টাকাটার?
আরে আর কুছ না, একটা বড় তুই না ষোলো তারিখ মধ্যে দিয়ে দিব, ষোলো তারিখ।
আবার ষোলো তারিখ?
হ্যাঁ চিন্তা কর না।
দীপুদা টাকাটা
এই সবুজ আর কুছ না রে, খুব জানজালে পড়ে গেলাম, তুই না আর দুদিন দাঁড়া টাকাটা দিয়ে দিন। হ্যাঁ যা দুদিন দুদিন দিয়ে দিন।
আরো দুদিন,
আরে ভাই তুই দাঁড়া দুটো দিন দাঁড়া।
আবার দুটা দিন। দীপুদা দীপুদা টাকাটা
আর সবুজ শোন, আর এক তারিখ অব্দি দাঁড়া বুঝলি, তোকে আমি টাকাটা দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব ভাই,
আজকে তো পনেরো তারিখ।
চিন্তা করিস না, যা তুমি দিয়ে দিন, তোকে ফোন করে হবে না, তুই বাড়িতে আসা হবে না, মুই তোকে নিজে জানে দিন করবো, যা বলো।
আর তাড়াতাড়ি টাকাটা লাগবে, তাড়াতাড়ি দিবার চেষ্টা করে।
এই এই টাকা তোকে তুমি দিন করে ভাই, বুঝিস নি কেন? না তুই দুটা দিন দাঁড়া, দুটা দিন দুটা দিন দাঁড়া, দুটা দিন দাঁড়া।
দুটা দিন কুই কুই তো চার পাঁচটা দিন।
দীপুদা দীপুদা
হ্যাঁ হ্যালো, আরে সবুজ, এই বস বস বস, আয় হ্যাঁ এই যা, ঠিক আছে তুই চিন্তা কর না, যা বস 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 বস।
হ্যাঁ ঠিক আছে তাহলে, হ্যাঁ হ্যাঁ।
তো ভালো আছিস সবুজ?
কত আর বসাবু রে দা, টাকার একদম ভেটাভুটি বার করাই দিল দীপুদা।
আর বলিস না রে ভাই সবুজ,
পাঁচশো জোড়া মোর চপ্পল ক্ষয় করে দিল তুই।
তোর তো চপ্পল ক্ষয় যা, তোদের মুখের জাবানটাই মোর ক্ষয় হয়ে যায়, এটা কি কেমন করতাম মই, মোকে খারাপ লাগে জানিস, তোকে মই ঘুরাম ঘুরে তো। এই শোন সবুজ, এই সবুজ ব্যাপারটা হচ্ছে কি কদিন তুই খালি আর দুটো দিন দাঁড়া, আরে খালি গ্রুপ ডি চাকরিটা জয়েনিং হোক, তারপর আমি সব ঝামেলা সব মানুষের টাকা সব দিয়ে দেবো, আমি সবগুলো ঝামেলা শেষ করে দেবো জানিস।
এটা কোনো কাম হল? আর যদি গ্রুপ ডিটা জয়েনিং না হয় তাহলে টাকা দিবে না? এটা কোনো কথা হলো?
আরে ভাই হবে, হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, তুই চিন্তা করিস না, টাকাটা তোমাকে দিয়ে দেবো। আমাকে ভালো লাগছে না এরকম ঝামেলা রাখতে বুঝলি মনে। আরে ভাই আর চিন্তা করিস না, তোকে আমি দিয়ে দেবো বুঝলি, যা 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 যা, আমি তোকে টাকাটা আমি দিয়ে দেবো দুই দিন দাঁড়ার। হ্যাঁ বেশি নাই, আর পাঁচটা দিন দাঁড়া, তুমি কনফার্ম দিয়ে দিন করবো, যা বলো।
কি বললি? দীপু দালাল মরে গেছে? আরে আমার সাড়ে চার লাখ টাকা দেওয়া আছে চাকরির, এখন কি হবে টাকার?
ওরে শালা দালাল রে, আমার টাকা গিলা নিয়ে এত বড় বড় বিল্ডিং ঠুকি থুইয়া আর আমার টাকা দিবার কোনো নামে নাই। ওর গিলা শালা মানুষের টাকা খাই খাই আমার অভ্যাস, আরো দি কতজনের টাকা খাইছে। কেউ কুলাবে না নাই, ভদ্রলোকের বাড়িতে আসতেও ভয় লাগে। কুলাবে না নাই। ওরে শালা আবার টোটো কিনি থুই গেলে রে।
হ্যাঁ কে?
বৌদি আপনি তো আমাকে চিনবেন না, মানে ওই দীপুদাকে চাকরির জন্য সাড়ে চার লাখ টাকা দিয়েছিলাম, দীপুদা নাই, এখন আপনি টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন।
কি? আপনি কাকে না কাকে টাকা দিয়েছেন আমি জানি না, যার কাছে টাকা দিয়েছেন তার কাছে যান, আমি টাকা টাকা দিতে পারবো না।
এটা আবার কেমন কথা, দীপুদা তো মরে গেছে, এখন দীপুদার কাছে কি করে টাকা নিব?
হ্যাঁ তাহলে আপনিও মরে যান। যত সব।
বৌদি মোর সাড়ে চার লাখ টাকা গেল রে।